নাস্তা টাস্তা তো সব খাওয়ানো, পান বিড়ি চা সব খাওয়ানো, কিন্তু ভাইও মুই যেমন যেমন গরু চাইছ মোক এমন এমন গরুই লাগবে।
তোমরা শুধু যাও, এলাকার যে এই একটাই গরু আছে এলাকার মধ্যে ভালো গরু, সেটাই আমি তোমার দেখবার নিয়ে যাও। আইচো।
চল।
আচ্ছা এই যে সেই গরু, যাও। কোথায় মা, কই না?
তা ভাইস্তে গরুর সবকিছুই ঠিক আছে, কিন্তু গরুর পুটকি এত কালা কিসের জন্য?
হ্যাঁ, তুই কাগলে গরু দেখবার নিয়ে আসছিস না? গরুর বুট কি কালা কবা লাগছে?
হেউ চাচা, তোমার কি কন, গরুর পুটকি তো কালাই দেখবে। তা চাচা তোমার পুটকি সাদা আছে তো? দাও চাচা, তোমার পুটকিও ব্ল্যাক, গরুর পুটকিও ব্ল্যাক, কালা কালাই মিলছে, এখানে সাদার কোনো টাইম নেই, কালাই নেওয়া লাগবে।
তা ভাইস্তে গরুর লাভে আসি, যাই হোক বললে বাদ দাও, এখন গরুর লাভে আসি। এ কি গরুর মালিক?
আরে হ্যাঁ, মুইও তো গরুর মালিক। তা কি মোক দেখে কি মনে হয়? হ্যাঁ চাচা, এলে কিনে দিছে নিলে মাথাটা তাহলে কিনে দিছে।
আরে ভাইস্তে আমি টেড়াই করলাম, বর্তমান চোর শেষ দিয়ে মনে করছে দেশটা ভরা, কার গরু কোনটা কাই কোন বেলা বেচায় তার কোনো গ্যারান্টি নাই। তুই এই যে চিকড়াটা দিয়ে উঠলু এটাই তার প্রমাণ হলো এটা তোর গরু। যদি চিমটি মারি থাকলু হয়, ঘামটি মারি থাকলু হয়, তাহলে মনে কর যে এটা তোর গরু নয়, হইলে হয়।
হেউ বারে চাচা, তোমরা গরুর আলাপ করো তো, বাদ দাও, লিংলাং বাদ দাও, গরুর আলাপ করো।
তা ভাইস্তে গরু হাগে কয় বেলা গড়ি?
মুই দেখতে গেছি গরু কয় বেলা করে হাগে? হাগে হয়তো দুই তিন বেলা করে হাগে।
না ভাইস্তে, তিন চার বেলা হাগি তো হবার নয়, মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশ বার হাগা লাগবে। সামনের বার মুই কবরের ফেটকাড়ি দেন, এই দুই তিনবার হাগলে চলবে।
হেউ চাচা, এলে তো হাঁকবে হাঁকবে, চল্লিশ পঁয়তাল্লিশ বেট না, হাঁকবে হাঁকবে, সমস্যা নেই। আমি যে গরু নিয়ে আসি চল্লিশ কে একশো বার হাঁকবে, তোমরা এও করো। আর ভাই ভাই আল্লাহ কমপ্লিট করো।
তা ভাইস্তে এই গরু দুধ দেয় কয় বেলা করি?
ও চাচা, এটা তো দামড়া গরু।
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
না ভাইস্তে, আমার এমন গরু চাই যে গরু দামড়া আবার ফির দুধও দিবি।
হ্যাঁ রে, তুই কাক নিয়ে আসছিস রা? পাগলা ছাগলা এলে কি কি এলে কবা লাগছে, মাথা মেন্টাল মনে হয়।
না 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 না, আমার কি তোমরা পাগলা পাইছেন? আমি এই গরু কিনি, যে গরু দামড়া ফির দুধও দিবে আমি সেই গরু কিনবো। যে গরু দামড়া ফির দুধও দিবে আমি সেই গরু কিনবো। যে গরু দামড়া ফির দুধও দিবে আমি সেই গরু কিনবো। যে গরু দামড়া ফির দুধও দিবে আমি সেই গরু কিনবো।
কেরা সকিমুদ্দিন, তুই এলে কোন এলে পাগলা সালা কাস্টমার নিয়ে আসছিস রা? দামরা গরু বলে দুধ দেয় কবা নাকছে, কি গুলো কয়, পাগলা টাগলা হয়েছে নাকি?
কেরা ভাইও দামড়া গরু দুধ দেয় আসলে নাই।
আমরা ব্যবসা করছি এতদিন, তুই দামড়া গরু দুধ দেয় না না দেয় তাহে জানিস না।